শাক, কুমড়ো শাক, পুঁই শাক, টক পালন, লোটে শাক, সাতপুরিনা শাক, চমৎকারী শাক, ভলঘসি শাক, সন্না শাক, লালচা শাক, আর ইয়ে কী বলে এটা, হ্যাংচা শাক। ছয় সাত আট নয় দশ, দশ রকম।
এগারো বারো তেরো চোদ্দো, এগারো তো এখনো তিন রকমের চাই।
এগারো রকম, এগারো রকম, এগারো রকম। আর কি দেবো? শুশুনি শাক, খাড়া ওই।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করবো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। Family with Priya চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা। এখন বাজে প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটার মতো। আর তোমরা ভাবছো যে এত দেরিতে কেন আমি ভিডিওটা স্টার্ট করলাম। অ্যাকচুয়ালি আমার রান্নাবান্না সব হয়ে গেছে। আর সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি একটাই কারণ, সেটা হচ্ছে বিভানকে স্কুল পাঠিয়ে তারপরে না আমি রান্নায় লেগে পড়ি। তো মোটামুটি আমার পৌনে এগারোটার মধ্যে সমস্ত কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এই যে ওপরের কাজগুলো কিন্তু আমার রয়েছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আমাদের বাড়িতে তো আজকে নিরামিষ খাবার হয়েছে। বলতে গেলে কি কি হয়েছে তোমাদেরকে সেটা পরে দেখাবো খাবার টাইমে। তো সবার ফার্স্টে এখন কি কাজ আছে জানো তো করলাম, সেটা হচ্ছে আমি এখানে ভিডিও এডিট করছিলাম একটু আগে। এই দেখো বাইরে নেমলো প্রচুর বৃষ্টি, আর দেখো বৃষ্টিটাও কিন্তু বন্ধ হয়ে গেল। একটু আগে কত বৃষ্টি পড়ছিল, যার কারণে এখানে জামা প্যান্টগুলো তুলে কিন্তু আমাকে এখানে রাখতে হলো। এগুলো এখনো একটু ম্যাশ ম্যাশ করছে, কিন্তু তাও রাখতে হলো, কিছু করার নেই। বৃষ্টিটা যে বৃষ্টিটা যে কখন আসছে কখন যাচ্ছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। এখানে রয়েছে বিভানের খাবারের জিনিসগুলো, যেগুলো বিভানকে সকালে খাইয়েছিলাম, ওগুলো ধুতে হবে। আর কাজ রয়েছে বিছানাটা গোছাবার। ঝাড় দিয়ে দিয়েছি সকালবেলাতে, ঘরটা মোছা হয়নি, বুঝতে পেরেছো তো? ঘরটা মুছে নেবো শুধু। তো চলো টুকটুক করে এখন বিছানা ঝাড়ার কাজে লেগে পড়ি। বিভান রয়েছে নিচে, এখনো বিভানকে স্নান করেনি, করাবো একটু পর। তো চলো এখন টুকটাক করে কাজগুলো করে।
আজকে সকাল সকাল রান্না করে বেশ ভালো লাগছে। আর জানলাগুলো যেন বন্ধ করে যেতে ভুলে গেছি। বাইরে উঠেছে প্রচুর রোদ, একটু আগেই বৃষ্টি হচ্ছে, আবার রোদ দিচ্ছে, কি বলবো। বৃষ্টি হচ্ছিলো বলেই জানলাটা একটু খুলে রাখছিলাম যে একটু ঘরটা ঠান্ডা হোক। আর তারপরে রান্না টান্না করে এসে তো দেখলাম যে প্রচুর রোদ দিয়ে দিয়েছে, যার কারণে জানলাটা আমি আবার কিন্তু বন্ধ করে দিলাম। আর তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে আমাদের কিন্তু পর্দাগুলো আনতেই যাওয়া হচ্ছে না। অ্যাকচুয়ালি অনলাইনে রয়েছে, কিন্তু আমরা চাই একবার বাজার থেকে ঘুরে আসার, কিন্তু ইদানিং এত পরিমাণে বৃষ্টি পড়ছে, বৃষ্টির কোনো ঠিক নেই, তো যার কারণে আমাদের পর্দাগুলোও আর আনা হচ্ছে না। আর বাবু কি বলো তো, আমরা ভিজি ভিজি, বাবু আমার সঙ্গে যেতে চায় না, ও না ওর ঠাম্মির কাছে আরে থাকতে চায় না। এইটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। ও যদি একটু থাকে মাদের সঙ্গে তাহলে তো আমরা যে ঘুরে আসতে পারি, কিন্তু যখনই দেখবে যে আমি বা ওর বাবা বাজার যাচ্ছি তখনই ও যাবো যাবো করে লাফায়। যখন একটু ছোট ছিল তখন যদি বা এক দুবার রেখে গেছি, কিন্তু এখন আর একদমই পারি না। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে মোটামুটি আমার চাদর টাদরগুলো গোছানো হয়ে গেল। আর এই দিকে শোকেসটা পুরো আমার চাদর, বালিশের কাভার এগুলোতে ভর্তি আছে। বালিশের কাভার আরও আছে, সেগুলো অন্য বক্সে রয়েছে। আর যতবারই বালিশগুলো আমরা ইউজ করি না কেন ততবারই জানো তো আমার এই কাভার থেকে বালিশগুলো অর্ধেকটা করে বেরিয়ে যায়, আবার গোছায় আবার রাখি। মানে সারা দিন এইসব কাজ করতে করতে যে কী পরিমাণে ক্লান্ত হয়ে পড়ি কী বলবো। যতই কাজ করি না কেন কাজের কিন্তু কোনো আমার শেষ নেই, টুকটাক টুকটাক কাজ লেগেই থাকে আর কাজ করতেই থাকি। মাদুরটা একটু ঝেড়ে নিলাম, অ্যাকচুয়ালি পাতা থাকে, একটু বালিও হতে পারে, যার কারণ পায়ে পায়ে মানুষের প্রচুর বালি ওঠে। তো একটু ঝেড়ে তারপরে বিছানাটার ওপরে পাতবো মাদুরটা। মাদুরটা মাদুরটা থাকলে জানো তো অনেকটা বিছানাটা নোংরাও কম হয়। আর সবচেয়ে বড় কথা হলো এই যে আমরা ভিজে পায়ে উঠি বা যাই হোক, মানে বিছানাটা এতটা খারাপ হয় না, মাদুরটার মধ্যেই ঠিকঠাক রয়ে যায়। আর এদিকে আমি বিছানা ঝাড়তে ঝাড়তে তো আমার ফ্লাওয়ার ভাসটাই ফেলে দিয়েছি দেখো। তো খুব কষ্টে করে আনা তো, মানে খুব পছন্দের জিনিস পড়ে গেলে একটু খারাপ লাগে। তো আমি প্রথমে তো ভাবলাম ভেঙেই গেল নাকি, তারপরে দেখলাম যে না সব ঠিক আছে। তো অনেক দিন ধরেই ভাবছি যে এইখানটা পরিষ্কার করব, মানে বিছানার মাথার দিকটা ওই খাটের। তো কোনো দিনও না পরিষ্কার করা উঠতে পারছি না। কালকেও ভাবলাম বিকেলবেলায় করব, করলাম না। তো আজকে যেহেতু আমি সকাল সকাল রান্নাটা করেছি, একটাই কারণ যে ঘরটা টুকটাক করে আরও ভালোভাবে পরিষ্কার করব। কালকে তো রুমটাকে পুরো পরিষ্কার করেছি, কিন্তু খাট আলমারি এগুলো কিন্তু পরিষ্কার করা হয়নি। আর আমার জানো তো একদিনে যে পুরো ঘরটা পরিষ্কার করব সেটা আমরা দুর্গাপুজোর আগে কিন্তু করে থাকি। আর সারা বছর আমরা টুকটাক আজকে আলমারি করলাম, কালকে শোকেস করলাম, পরশু খাট করলাম, এমনি করে কিন্তু আমি সারা বছরই পরিষ্কার টুকটাক করতে থাকি। একটা ভিজে কাপড় নিয়ে চলে এসেছি, তারপর খাটের এই কোণগুলো খুব ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার নিচ্ছি। আর খাট যত ডিজাইন হবে তোমার কিন্তু নোংরাও কিন্তু ঠিক ততটা পরিমাণে হয় জানো। প্লেন খাট এতটা কিন্তু নোংরা হয় না, হালকা মুছে দিলেই হয়। কিন্তু এই যে ডিজাইন যে নকশাগুলো করা আছে ওর ভেতরে ভেতরে কিন্তু অনেকখানি নোংরা জমে আছে জানো। তোমরা হয়তো এখন দেখে বুঝতে পারছো না, ভাবছো কতই না পরিষ্কার আছে, কিন্তু মোটেও না, খুবই নোংরা। তারপরে এই যে সোফা টাইপের যে জায়গাটা দিয়েছে খাটের কাছে, ওটাকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। পাথরগুলো আমি প্রায় পরিষ্কার করি বলে একটু চকচক চকচক করে, হ্যাঁ, নাহলে আরও খারাপ হয়ে যাবে। তারপরে দেখলাম যে না, যখন পরিষ্কার করছি ফুলগুলো একটু পরিষ্কার করে দিই। ফুলগুলো যদিও ধোবো না, কারণ নোংরা ফুলগুলো হয়নি, ওই ফুলগুলোর গায়ে দেখবে একটু চুল টুল লেগে থাকে, এগুলো ওগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তারপর ভালোভাবে খাটটাকে আমি সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম।
আমার কিন্তু ঘর গোছাতে খুব ভালো লাগে, কিন্তু এখন বাবু হওয়ার কারণে কিন্তু ঠিক রকমভাবে ঠিক জায়গায় রাখতে পারি না। নিজের মতো যতটুকু চেষ্টা করি পারি ততটুকুই আমি কিন্তু করি, খুব একটা টাইম কিন্তু আমি দিতে পারি না। টুকটাক মানে এমন নয় যে পুরো ঘরটাকে সবসময় টিপটপে রাখবো বা বিছনা চাদর এদিক থেকে ওদিকে হবে না, ওগুলো এখন আর হয় না। ওগুলো বিয়ের পর প্রথম প্রথম হতো, কিন্তু এখন আর পারি না সত্যি কথা বলতে। তারপরে তো চলে এলাম বেসিনের কাছে। ওই যে বিভানকে সকালবেলা একটু খাবার খাইয়েছিলাম সুজি, সেই বাটিগুলো এখন ধুয়ে নিচ্ছি। যাবার টাইমে আর ধুইনি, তো ভাবলাম যে আগে চটজলদি রান্নাটা করে আসি, রান্নাটা করে এসে না হয় এই কাজগুলো করব। আর একটু সকাল সকাল রান্না হওয়ার কারণে জানো তো মানে ঘরের অনেক কিছু কাজও হয় বলতে গেলে। তো দেখো আমার মোটামুটি কালকেও ঘর ঝাড়া হয়ে গেছে, আর আজকে যেসব জিনিসপত্রগুলো থাকে সেগুলো কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। ঘরটা এখনও মোছা হয়নি, ওটাই ভাবছি ঘরটা এখন মুছবো না বিকেলে মুছবো কোনো ঠিক পাচ্ছি না। ঝাড় দিয়ে দিয়েছি সকালবেলায়, কিন্তু মুছে উঠতে পারিনি। বাটিটা জানো তো আজকে একটু মানে পুড়ে গেছিলো সুজি করার টাইমে, তাই এত পরিমাণে ঘষে ঘষে আমাকে মাজতে হলো গো, কি বলবো। বালি দিয়ে মাজলাম জানো, লাস্টে সার্ফ দিয়ে তো গেলই না। সমস্ত কাজকর্ম করে চলে গেছিলাম কিন্তু স্নান করার জন্য। হ্যাঁ, ঘরটা কিন্তু মোছা হয়নি, ঘরটা ভেবেছি বিকেলবেলায় মুছবো। তারপরে দেখো এই জামাগুলো কিন্তু কালকের, জানো তো, আজকে যেগুলো কেচেছি ধুয়েছি ওগুলো কিন্তু এখনও মিলিনি। এগুলো ওই যে বৃষ্টি হঠাৎ নেমে গেছিলো, তারপরে মানে না একটু একটু ভিজা ভিজা হয়ে গেল জানো তো, ওগুলোই আমি বারবার করে মিলছি। বর্ষার দিনে না এই কাজটা করতে এত পরিমাণে বিরক্ত লাগে কি বলবো। গ্রীষ্মকালে তো গাছে জল দেওয়া দুবার করে ঠিক আছে, কিন্তু বর্ষাকালে না জামা প্যান্ট বারবার ভিজে যাচ্ছে, আবার ইয়ে করছি, আবার মিলছে, আবার তুলছি, এমনি একটা ব্যাপার হচ্ছে। আজকে মাথায় একটু স্নান করেছিলাম, আজকে শাকপালা আমাদের বাড়িতে। শাকপালা ব্যাপারটা তোমরা কে কে জানো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমি ডিটেলসে তোমাদেরকে কিন্তু একটু পরে বলে দিচ্ছি, আগে জামা প্যান্টগুলো মেলে নিই তারপর। তো দেখো আমার টুকটাক করে কিন্তু আমার জামা কাপড় সব মেলা হয়ে গেল, তারপরে চলে এলাম কিন্তু আমি নিচে।
চলে এসেছি নিচে ছাদ থেকে, এসে পরে এই যে জামা প্যান্ট, সরি এসে পরে বিভানকে কি খাবে না, ঠিক আছে এখানে রেখে দাও, ঠিক আছে খেতে হবে না, আমি খেয়ে নেবো। তো এখন মেঘরাজকে খাবার খাওয়াতে বসে পড়েছি। এই যে দেখো, আর খসটা, এটা রয়েছে ডাল, কোনটা ডিমটা এখানে নামাই দাও, আর এটা রয়েছে কুমড়োর তরকারি, আর হ্যাঁ দিয়ে আনছে আনছে ডিমটা এই নামাই। তো চলো এই সব তরকারি দিয়ে এখন মেঘরাজ ভাত খাবে। খাবার টাবার খাওয়া হয়ে গেল, জাস্ট এই মাত্র খেলাম। আর আজকে অনেক তাড়াতাড়ি খাবার খাওয়া হয়ে গেছে, প্রায় দুটো পনেরোর মতো বাজে। বিভান বিভান এখন এখানে খেলা করছে, তাই তো? খেলা করো।
আর আজকে হচ্ছে শাক বাড়া, তো মা এখন শাক বাড়াবে বলে শাক বাড়ছে।
মা কিন্তু এখানে সজনে শাকগুলো বেছে নেওয়ার জন্য বসে পড়েছে। আর পাশে যাকে দেখতে পাচ্ছ ওকে তো তোমরা সবাই চেনো, আমার ছোট ভাগ্নি, যে স্কুল থেকে এখানে আসে, তারপর ওর বাবা নিয়ে চলে যায় ওকে। আর এখানে শুধুমাত্র সজনে শাক রয়েছে, আর ঝুড়ির মধ্যে রয়েছে কিন্তু আরও অনেকখানি শাক, চোদ্দো রকমের শাক আছে জানো তো। আমি যদিও তোমাদেরকে সব শাকের নামগুলো আশা করি বলতে পারবো না, সেগুলো তোমাদেরকে একটু পরে মায়ের মুখ থেকেই শুনিয়ে দেবো। বিভান নেই এখন, বিভান খেলা করছে, সেই জন্যই মা কিন্তু এগুলো বাছাবাছি করতে পারছে। আর ও যদি চলে আসে শাকটা সব যেন ছড়িয়ে দেবে। আর এই পুজোটা বিশেষ করে কিন্তু মা মনসার নিমিত্তেই করা হয়।
শাক, কুমড়ো শাক, পুঁই শাক, টক পালং, লোটে শাক, সাতপুরিনা শাক, চমৎকারী শাক, ভলঘসি শাক, সন্না শাক, লালচা শাক, আর ইয়ে কী বলে এটা, হ্যাংচা শাক। ছয় সাত আট নয় দশ, দশ রকম, এগারো রকম, এগারো রকম,
এগারো বারো তেরো চোদ্দ, এগারো তো এখনো তিন রকমের চাই।
এগারো রকম। আর কি দেবো? শুশুনি শাক, কুলেখাড়া, ওইগুলো হলে হয়ে যেত।
গিমে শাক হবে না?
কিমা শাক হবে ওখানে তো,
আরো তিনটে দিলেই হবে, তবে তো চোদ্দ রকম হয়ে গেল শাক।
কচু শাক, হ্যাঁ কচু কোথায় বাড়ি, ওটা তো শাক হয় না, কচু শাক দেয় না, গিমা শাক দেয়।
না না কচু
ও কলমি শাক বারো রকম হলো।
গিমে শাক দিয়ে তো কলমি শাক হয়েছে
হ্যাঁ কলমি শাক আছে, এখানেই আছে, বারো রকম,
কোথায়? বারো রকম আর দুই দু রকম গিমে শাক আর গিমে শাক দিয়ে দাও একটু।
তেরো চোদ্দ। কলমি শাকগুলো করে এখানে মিক্স করে দিলাম যে ছুরি।
কলমি শাক ওই তো ওই তো ওই তো কলমি শাক, হ্যাঁ না ওটা পুঁই শাক।
না কলমি শাকগুলো আমি দিলাম এখানে, ওগুলো নয়, কলমি শাকগুলো তাহলে ঘরেই আছে নাকি দেখি।
মায়ের মুখ থেকে তোমরা শুনেই নিলে হয়তো যে আজ কি কি শাক দিতে হয়। অ্যাকচুয়ালি চোদ্দ রকমের শাক দিতে হয়, আমাদেরকে তো দেখিয়েই দিলাম। তো চলো এখনকার
এখন যাচ্ছি আমরা জেঠিমাদের বাড়ির শাক আনতে।
তুমি চলে এসছো? গেটটা আমি খুলেও রাখলাম, ওইখান থেকে দিয়ে এলাম। তোমাদের দাদা ভাই চলে এসছে, আর ওই যে দেখো মা বাবু আর ফুচি চলে গেছে আগে আগে, আর এই যে আমি যাচ্ছি।
ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগে, প্রায় সাড়ে পাঁচটার মতো। তো ঘুম থেকে উঠে অনেকখানি কাজ আমি করেছি। তার মধ্যে হচ্ছে এই যে এখন জল গরম, বোতলে জল নেওয়া, কিছু বোতল রান্নাঘরেও রয়েছে। আর জলটা কেন গরম করছি তোমাদেরকে বলে দিই। আমরা সাধারণত ফিল্টারের জলই খাই, কিন্তু বিভানকে ঠিক করেছি ফিল্টার হলেও ফিল্টারের জলটা একটু ফুটিয়ে তারপর ঠান্ডা করে খেতে দেবো। কারণ বুঝতে পারছো বর্ষাকাল, সমস্ত মানে
জল ফল সব এক জায়গায় হয়, যার কারণে আমি এখন আজ থেকে শুরু, আজ থেকে নয় সরি, কালকে রাতের থেকে আমি স্টার্ট করেছি জলটা ফুটিয়ে খাওয়াবো। তো এখন ওই জলটাই ফুটাচ্ছিলাম, সকালে যেটা ফুটিয়েছিলাম শেষ হয়ে গেছে, আর এখন এটা ফোটাচ্ছি, মোটামুটি রাতটা ওর চলে যাবে, আর পারলে আমরাও খাবো। তো চা তো খাই না, গ্রিন টি খাবো একটু পরে। এখন প্রায় সন্ধে হয়ে, সন্ধে হয়নি হয়নি মেঘরাজ এখনো ঘুমাচ্ছে, চলো মেঘরাজকে ওঠানো যাক। তার আগে দেখো এটা কিন্তু আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ ঠিক কত ভালোভাবে ফুটে গেছে। তো এটাকে আমি এখন কিন্তু বন্ধ করে দেবো, একটু ধোঁয়াটা কমে যাক, তারপর এর মধ্যে ঢাকা দেবো। চলো মেঘরাজকে উঠাই। বিমান, ওলে বাবালে, ওলে বাবালে, উঠে যাও, উঠে যাও, উঠে যাও, চলো উঠে যাও। তোমাদের দাদা ভাই পাশে ঘুমাচ্ছে, বিমান উঠে যাও। আর দেখো এখনো ফ্যান, অ্যাকচুয়ালি ও ঘুমায়, তারপরে আমি ফ্যানটা কিন্তু অফ করে দিই, আর শোয়ার টাইমে কিন্তু ওকে বড় বড় ফ্যানটা চালাতেই হবে। ফ্রেশ হয়েও চলে এলাম।
বাইরে চলে এসেছি একমাত্র শুধু তোমাদেরকে শাক পাড়াটা দেখাবার জন্য। এটা করতে হয় সাধারণত দুপুরবেলায় ভাত টাত খাওয়ার পর, সবার ভাত খাওয়া হয়ে গেল, তারপর মন্দিরে দুয়ারে দুয়ারে সমস্ত জায়গায় কিন্তু শাকগুলো ভালোভাবে দিতে হয়, মানে কচু পাতার ওপরে শাকগুলো।
তাই
আমার বাবার বাড়িতে তো যদিও ঢাকা দেয়, কিন্তু আমার শ্বশুর বাড়িতে কিন্তু এই ঢাকা দেওয়ার নিয়মটা নেই, মানে পাতাটা খুলে রাখে। তারপরে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে নেবো বিভানের জন্য ডালিয়াটা। আজকে দেখলাম ডালিয়াটা কিন্তু অনেকটা বেশি আমি করে ফেলেছি জানো তো, মানে এতটা বিভান কিন্তু খেতে পারবে না, তাই একটা বাটির মধ্যে ঢেলে কিন্তু আমি রেখে দেবো। রাত্রেবেলায় আমি হই, তোমাদের দাদা ভাই বা মা, যেই হোক কিন্তু আমরা খেয়ে নেবো।
তিনটে,
আর দেখো দেখতে দেখতে বিভানও কিন্তু উঠে চলে এসেছে ঘুম থেকে, আর ও আমাকে দেখাচ্ছে আমি তিন তিনটে টাকা পেয়েছি।
ভেরি গুড।
আমি বললাম যে ও, তো এখানে ভালোভাবে ঢেকে রেখে দিই। আর মা এখনও যেন বাইরে বাসন কোসনগুলো ধুচ্ছে, আমি ধুয়ে দিই, কিন্তু ওই যে একটু খুঁতখুঁতে ব্যাপার তো, সেই জন্য মা আবার ওগুলো জল যখন টাইম কলে আমাদের জল আসে সেগুলো আবার ধুতে থাকে।
সন্ধে দেওয়া হয়ে গেছে, আটা মাখা হয়ে গেছে, রুটি করা হয়ে গেছে। অ্যাকচুয়ালি অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে আমি কথা বলার জন্য এসেছি।
আর এই যে দেখো জলগুলো গরম করেছিলাম, এখন এই যে কুলারটা চালিয়ে ঠান্ডা করতে দিয়েছি, নাহলে তো বোতলের মধ্যে ভরতে পারবো না, তাই এটা ঠান্ডা হচ্ছে। আজকে তো আর বাবা নেই যে বাবুকে ঘোরবার জন্য নিয়ে যাবে, সেজন্য বাবু রয়েছে ওর বাবার কাছে, ওর বাবা রয়েছে নিচে। আর পড়তে বসানো হয়নি এখনো, পড়তে বসাবো অ্যাকচুয়ালি এবার। তো চলো এখন যেয়ে পরেই খাবার খাবো। খাবার বলতে ওই যে গ্রিন টিটা খাচ্ছি, দেখি এক মাস খেয়ে কি হয়। তো এখন ওই যে গ্রিন টিটা খাবো। আজকে তোমাদের দাদা ভাই আছে, তোমাদের দাদা ভাইকে দেবো। আর গ্রিন টির সাথে আমি আজকে দিয়েছিলাম একটু তুলসী পাতা, তো তুলসী পাতা দেবো আর কি, দিইনি আর কি, দেবো। তো চলো এখন নিচে যাই। তো ভিডিওটা ভাবলাম অনেকক্ষণ আগে শেষ করে দেবো, কিন্তু শেষ করা হয়নি জানো তো। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগছে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে।